হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণী ডাক্তার প্রণব চট্টোপাধ্যায়ের লেখা পঞ্চম অধ্যায় বিংশ শতকের ইউরোপ থেকে অনুশীলনী ঘ দাগে প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান চার। তোমরা প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজ প্রথম প্রশ্ন দেখো, ভার্সাই সন্ধি কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল?
এর উত্তর লিখবে, ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল জার্মানির উপর চাপানো কঠোর শর্তাবলী এবং অপমানজনক আচরণের কারণে জার্মানিতে চরম জাতীয়তাবাদী ও সাম্রাজ্যবাদী শক্তির উত্থান হয়, যা হিটলারের নাৎসি দলের ক্ষমতা দখলের পথ সুগম করে। ভার্সাই চুক্তি জার্মানির উপর যে কঠোর ও অপমানজনক শর্তাবলী চাপিয়েছিল তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক নম্বর পয়েন্ট দেবে রাজনৈতিক অস্থিরতা। জার্মানির উপর চাপানো কঠোর অর্থনৈতিক বোঝা এবং অঞ্চল হ্রাসের ফলে দেশে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। জার্মানির ওয়েমার প্রজাতন্ত্রের দুর্বলতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভাজন দেখা যায়। পরের পয়েন্ট দেবে জাতিগত বিভাজন। ভার্সাই চুক্তি জার্মানির জন্য অপমানজনক ছিল। এই চুক্তি জার্মানির উপর ক্ষতিপূরণ, সামরিক সীমাবদ্ধতা এবং অঞ্চল হ্রাসের মতো কঠোর শর্ত আরোপ করে।
জার্মানির মানুষ এই চুক্তিকে লজ্জাজনক শান্তি হিসাবে দেখেছিল।
হিটলারের উত্থান। ভার্সাই চুক্তির প্রতি ক্ষোভ জার্মানি জনগণের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে। এই পরিস্থিতিতে অ্যাডলফ হিটলার এবং তার নাৎসি পার্টি ক্ষমতায় আসে। হিটলার এই চুক্তি বাতিল করার প্রতিশ্রুতি দিয়ে জার্মানি জনগণের সমর্থন লাভ করেন। পরে পয়েন্ট দেবে সামরিকীকরণ। হিটলার ভার্সাই চুক্তির শর্তাবলী ভঙ্গ করে জার্মানির সামরিক বাহিনীকে পুনরায় সংগঠিত করতে শুরু করেন। জার্মানি অস্ট্রিয়া ও চেকোস্লোভাকিয়ার কিছু অংশ দখল করে নেয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে। এর পরে পয়েন্ট দেবে আঞ্চলিক দাবি। জার্মানি তার হারানো অঞ্চল পুনরুদ্ধারের জন্য বিভিন্ন দেশে আক্রমণ শুরু করে, যা যুদ্ধের কারণ হয়। সংক্ষেপে, ভার্সাই চুক্তি জার্মানি জনগণের মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি করে, যা হিটলারের ক্ষমতা দখল করে পথ সুগম করে এবং যুদ্ধের দিকে দেশকে ঠেলে দেয়। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, জার্মানিতে হিটলারের উত্থানের কারণগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানিতে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন কারণে এই সরকারের উপর জনগণের অসন্তোষ বাড়তে থাকে। এই অসন্তোষকে হাতিয়ার করে জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান হয়। এরপরে পয়েন্ট দেবে জার্মানিতে নাৎসি দলের বা হিটলারের উত্থানের কারণ। জার্মানিতে নাৎসি দলের বা হিটলারের উত্থানের কারণগুলি হলো নিম্নরূপ। এক, ভাইমার প্রজাতন্ত্রের ব্যর্থতা।
প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানিতে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, কিন্তু এই প্রজাতান্ত্রিক সরকার ভার্সাই চুক্তির শর্তগুলি মেনে নেওয়ায় জার্মানরা ভাইমার প্রজাতন্ত্রের প্রতি আস্থা হারায়। এই সুযোগে হিটলার তার নাৎসি দলের উত্থানের পথ প্রশস্ত করে নেয়। পরের পয়েন্ট দেবে হেরেনভক তত্ত্ব। জার্মানির ক্ষমতা দখলের পূর্বে হিটলার প্রচার করেছিলেন যে জার্মানরাই একমাত্র বিশুদ্ধ আর্য জাতির উত্তরাধিকারী, সুতরাং শ্রেষ্ঠ জাতি হিসাবে জার্মানরা অন্যান্য জাতির ওপর আধিপত্য কায়েম করার অধিকারী। এই তত্ত্ব হেরেনভক তত্ত্ব নামে পরিচিত। এই তত্ত্বকে বাস্তবে প্রয়োগ করে হিটলার ও তার নাৎসি দল প্রভূত জনপ্রিয়তা লাভ করে। এর পরের পয়েন্ট দেবে হিটলারের ইহুদি বিদ্বেষ। জার্মানরা ছিল টিউটন জাতিভুক্ত, তাই তারা জার্মানিতে বসবাসকারী ইহুদিদের সহ্য করতে পারত না। অধিকাংশ জার্মানরা তাদের দুরবস্থার জন্য ইহুদিরাই দায়ী বলে মনে করত। তাই নাৎসি দল জার্মানবাসীর মন বুঝে ইহুদি বিতাড়নকে তাদের অন্যতম কর্মসূচি বলে গ্রহণ করেন। নাৎসি দলের নেতৃত্বে জার্মানি থেকে ইহুদি বিতাড়ন কর্মসূচি তাদের ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। পরের পয়েন্ট দেবে অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি আর্থিক দিক থেকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। মুদ্রাস্ফীতি ঘটে ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অত্যন্ত বৃদ্ধি পায়। প্রজাতান্ত্রিক সরকার এই সংকট মেটাতে ব্যর্থ হলে জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসি দলের উত্থান ঘটে। এরপরে পয়েন্ট দেবে জার্মান বিদেশ নীতির ব্যর্থতা। জার্মান সাধারণতন্ত্রী সরকারের বিদেশ নীতির উদ্দেশ্য ছিল সামরিক ক্ষেত্রে জার্মানির স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত করা। সেই উদ্দেশ্যে রাইন অঞ্চলকে পুনরায় জার্মানির অন্তর্ভুক্তিকরণ এবং বিদেশিদের কবল থেকে দেশকে রক্ষা করতে তারা সচেষ্ট হয়। কিন্তু যুদ্ধের পর জার্মানি রাশিয়ার সঙ্গে র্যাপালো সন্ধিতে আবদ্ধ হলে জার্মান বিদেশনীতির উদ্দেশ্য ব্যর্থ হয়। এতে জার্মানবাসী ক্ষুব্ধ হয়। এই সুযোগকে হাতিয়ার করে জার্মানিতে হিটলারের উত্থানের পথ বহুলাংশে প্রশস্ত হয়। এর পরে পয়েন্ট দেবে ভার্সাই চুক্তি। হিটলারের উত্থানের প্রধান কারণ হল জার্মান জাতির উপর অপমানজনক ভার্সাই সন্ধি আরোপ। প্রথম বিশ্বযুদ্ধে জার্মান সেনাবাহিনীর শোচনীয় পরাজয় এবং তারপর মিত্রশক্তি কর্তৃক জার্মানির উপর চাপানো ভার্সাই সন্ধির গ্লানি জার্মান জাতির আত্মমর্যাদার তীব্র আঘাত হানে। তাই শুরু থেকেই জার্মান দেশপ্রেমিকরাই এই সন্ধির বিরোধিতা করতে থাকে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে হিটলারের নাৎসি দল ক্ষমতায় আসে। এর পরে পয়েন্ট দেবে কমিউনিস্ট। কমিউনিস্টদের সম্পর্কে জার্মানদের মনে প্রবল ভীতি ছিল। কমিউনিস্ট নেতৃত্বে কৃষক শ্রমিক আন্দোলন, শিল্প ধর্মঘট প্রভৃতিকে সাধারণ মানুষ এবং শিল্পপতি ও ভূস্বামীরা ভালো নজরে দেখেননি। তারা মনে করত যে একমাত্র নাৎসিরাই কমিউনিস্টদের প্রতিহত করতে পারে। এই কারণে তারা নানাভাবে নাৎসিদের সাহায্য করতে থাকে।
এর পরে পয়েন্ট দেবে বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা।
জার্মানিতে কোনো একটি বিশেষ রাজনৈতিক দল ক্ষমতায় অধিষ্ঠিত ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী ন বছরের মধ্যে জার্মানিতে অন্তত পনেরোটি মন্ত্রিসভা ক্ষমতায় আসে। এই রাজনৈতিক সংকটের সুযোগ নেয় হিটলার ও তার নাৎসি দল। এর পরে পয়েন্ট দেবে হিটলারের দক্ষতা।
লিখবে জার্মানিতে নাৎসিবাদের উত্থানে হিটলারের সাংগঠনিক শক্তি, নেতৃত্বদানের দক্ষতা, বাগ্মিতা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
এর পরে পয়েন্ট দেবে সংসদীয় গণতন্ত্রের প্রতি অশ্রদ্ধা। জার্মানির গণতান্ত্রিক সংবিধানের ত্রুটির জন্য গণতন্ত্রের ভিত দুর্বল ছিল, যার জন্য রাজনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা আসেনি। জার্মান জাতির গণতান্ত্রিক অধিকারগুলি সুপ্রতিষ্ঠিত করতে সরকার ব্যর্থ হয়। ফলে গরিষ্ঠ সংখ্যক জার্মানবাসী প্রচলিত গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থার প্রতি আস্থা হারায়, যার পূর্ণ সুযোগ নেয় হিটলারের নাৎসি দল। মূল্যায়ন। উপরিউক্ত আলোচনা থেকে এটি স্পষ্ট যে জার্মানিতে নাৎসিবাদের উত্থানে হিটলারের সাংগঠনিক শক্তি, নেতৃত্বদানের দক্ষতা, বাগ্মিতা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। ঐতিহাসিক ই এইচ কার হিটলারের এই উত্থানকে নাৎসি বিপ্লব বলে অভিহিত করেছেন। এর পরের প্রশ্ন দেখো, টিকা লেখো, স্পেনের গৃহযুদ্ধ। এর উত্তর লিখবে, স্পেনের গৃহযুদ্ধ ছিল একটি রক্তাক্ত সংঘর্ষ যা স্পেনে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রজাতন্ত্র এবং জাতীয়তাবাদী বিদ্রোহীদের মধ্যে সংঘটিত হয়েছিল। বিদ্রোহীরা জেনারেল ফ্রান্সিসকো ফ্র্যাঙ্কোর নেতৃত্বে ছিল এবং এই যুদ্ধে প্রায় এক মিলিয়ন মানুষ প্রাণ হারিয়েছিল। এই যুদ্ধটি স্পেনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরিতেও এর প্রভাব ছিল। স্পেনের গৃহযুদ্ধের পটভূমি। স্পেনের রাজনৈতিক অস্থিরতা দীর্ঘদিনের ছিল। রাজা আলফোনসোর ক্ষমতাচ্যুতি, সামরিক একনায়কত্ব এবং বাম ও ডানপন্থীদের মধ্যে দ্বন্দ্ব এই অস্থিরতার কারণ ছিল। উনিশশো ছত্রিশ সালের নির্বাচনে পপুলার ফ্রন্ট জয়লাভ করে, যা ডানপন্থীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে জেনারেল ফ্রাঙ্কোর নেতৃত্বে সেনাবাহিনী বিদ্রোহ ঘোষণা করে। যুদ্ধের কারণ। স্পেনের গৃহযুদ্ধের প্রধান কারণ ছিল রাজনৈতিক মেরুকরণ এবং সামাজিক অস্থিরতা। বামপন্থী পপুলার ফ্রন্ট সরকার এবং ডানপন্থী জাতীয়তাবাদের মধ্যে তীব্র মতবিরোধ ছিল। এছাড়াও অর্থনৈতিক সংকট, জমির মালিকানা নিয়ে বিতর্ক এবং চার্চের প্রভাব ইত্যাদি বিষয়গুলিও যুদ্ধের কারণ ছিল। যুদ্ধের গতি প্রকৃতি। জুলাই উনিশশো ছত্রিশ সালে বিদ্রোহ শুরু হওয়ার পর স্প্যানিশ সেনাবাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে যায়। জাতীয়তাবাদীরা দেশের পশ্চিমাঞ্চল এবং গ্রামীণ এলাকাগুলিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। অন্যদিকে প্রজাতন্ত্রীরা দেশের পূর্বাঞ্চল এবং শহরাঞ্চলে নিয়ন্ত্রণ বজায় রাখে। উভয় পক্ষই বিদেশি শক্তির কাছ থেকে সমর্থন লাভ করে। জার্মানি ও ইতালি জাতীয়তাবাদের এবং সোভিয়েত ইউনিয়নের প্রজাতন্ত্রীদের সমর্থন করে। যুদ্ধের ফলাফল। প্রায় তিন বছর ধরে চলা এই যুদ্ধের পর উনিশশো উনচল্লিশ সালে ফ্রাঙ্কো বাহিনী জয়লাভ করে এবং স্পেনের নিয়ন্ত্রণ নেয়।
এই যুদ্ধে প্রায় এক মিলিয়ন মানুষ মারা যায় এবং স্পেনের অর্থনীতি ও সমাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফ্রাঙ্কো উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত স্পেনের একনায়ক হিসাবে শাসন করেন
যুদ্ধের তাৎপর্য। স্পেনের গৃহযুদ্ধ ছিল একটি ভয়ানক মানবিক ট্র্যাজেডি।
এবং এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যুদ্ধটি রাজনৈতিক ও আদর্শগত বিভাজন, বিদেশি হস্তক্ষেপ এবং আধুনিক যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে একটি সতর্ক বার্তা ছিল। এর পরের প্রশ্ন দেখো, জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে, জাতিসংঘ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, বিভিন্ন জাতির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা এবং অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। এটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গঠিত হয়েছিল। জাতিসংঘের প্রধান উদ্দেশ্যগুলি হল: এক, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, বিশ্বের বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠা করা এবং যুদ্ধের মতো পরিস্থিতির প্রতিরোধ করা, বিভিন্ন জাতির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, জাতিসমূহের মধ্যে সহযোগিতা ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সমাধানে সহযোগিতা করা, সকলের জন্য মানবাধিকার ও স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মৌলিক অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করা। এর পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলো আলোচনা করো। এর উত্তর লিখবে, জাতিসংঘের কিছু ক্ষেত্রে ব্যর্থতার জন্য বেশ কিছু কারণ দায়ী। এর মধ্যে প্রধান কারণ হলো ভেটো ক্ষমতা, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে মতবিরোধ, রাজনৈতিক ও আদর্শগত বিভাজন, অপর্যাপ্ত তহবিল এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুর্বলতা। জাতিসংঘের ব্যর্থতার প্রধান কারণগুলি হল: এক, ভেটোর ক্ষমতা। নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য কারো বিরুদ্ধে ভেটোর ক্ষমতা প্রয়োগ করতে পারে, যা সংস্থার সিদ্ধান্ত গ্রহণে বাধা সৃষ্টি করে। এই ভেটোর ক্ষমতা অপব্যবহারের কারণে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব গ্রহণ করা সম্ভব হয় না। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে মতবিরোধ। বিভিন্ন সদস্য রাষ্ট্রের মধ্যে স্বার্থের সংঘাত ও রাজনৈতিক মতপার্থক্যের কারণে অনেক ক্ষেত্রে জাতিসংঘ কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। রাজনৈতিক ও আদর্শগত বিভাজন। বিভিন্ন দেশের মধ্যে রাজনৈতিক ও আদর্শগত বিভাজন জাতিসংঘের কার্যকারিতাকে দুর্বল করে দেয়। অপর্যাপ্ত তহবিল। জাতিসংঘের বিভিন্ন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় তহবিলের অভাবও একটি বড় সমস্যা।
অনেক সময় সদস্য রাষ্ট্রগুলো তাদের চাঁদা প্রদানে বিলম্ব করে বা অস্বীকৃতি জানায়, যার ফলে সংস্থাটি তার কার্যক্রম চালাতে সমস্যার সম্মুখীন হয়।
নিরাপত্তা পরিষদের দুর্বলতা। নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটি জটিল এবং এর দুর্বলতা জাতিসংঘের কার্যকারিতাকে সীমিত করে। জাতিগত সংঘাত ও যুদ্ধ। জাতিগত সংঘাত ও যুদ্ধের ক্ষেত্রে জাতিসংঘ কার্যকরকে হস্তক্ষেপ করতে পারেনি, যা সংস্থাটির ব্যর্থতা হিসাবে বিবেচিত হয়। এর পরের পয়েন্টে লিখবে, ভূ রাজনৈতিক স্বার্থ। অনেক সময় সদস্য রাষ্ট্রগুলো তাদের নিজস্ব ও ভূ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য জাতিসংঘের সিদ্ধান্তকে প্রভাবিত করে, যা সংস্থার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।